নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। কাঁচা আমের সিজন প্রায় শেষ হয়ে গেছে, তাই এই শেষের মুখেই আমি আপনাদের সাথে আবারও একটি কাঁচা আমের এই ঝাল আচারের রেসিপি শেয়ার করছি। কাঁচা আমের তেল ঝাল আচার। এই রেসিপিটি সারা বছর কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আচারটা রুটি, পরোটা, ভাত কিংবা ঝালমুড়ির যদি বানানো হয় সেই হিসাবেও কিন্তু এই আচারটা দিয়ে ঝালমুড়ি বানানো যায়। তো চলুন রেসিপি শুরু করা যাক। এর জন্য আমি বেশ কিছু আম নিয়ে নিয়েছি। সারা বছর যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে অনেকটাই আমের পরিমাণ লাগে। আমি এখানে মোটামুটি 2 থেকে 2.5 কিলো আম নিয়েছি। আর আমটার খোসা ছাড়িয়ে দেখুন কেটে নিয়েছি। যেহেতু শেষের মুখে আমগুলো একটু হালকা মতো লাল হলেও আমটা কিন্তু কাঁচা আছে। তো এবার এই আমগুলোকে আমি প্রথমে কিন্তু গোটা অবস্থায় পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছিলাম যাতে জল না থাকে। আমে কিন্তু কোনো রকম জল থাকা চলবে না। এবার এরকম দেখুন আমগুলোকে একটু লম্বা সরু সরু করে কেটে তারপর কিন্তু মাঝে আরেক ফালি করে নিয়েছি, ছোট ছোট ডুমো ডুমো যেটাকে বলে। ডুমো ডুমো করে কাটার পর লবণ এবং হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে কিন্তু এই আমটাকে মেখে নিতে হবে যাতে লবণ এবং হলুদটা প্রত্যেকটা আমের গায়ে লেগে যায়। 3 থেকে 4 ঘন্টা রাখার পর আমটা থেকে কিন্তু বেশ ভালো রকমই জল বেরোবে। আর জলটাকে আমি দেখুন একটা ঝুড়ির উপরে আমগুলো ঢেলে দিয়েছি, দিয়ে ছেঁকে নিচ্ছি। জলটা যখন ঝরে যাবে তখন এগুলোকে আমি রোদ দিয়ে দেবো পুরো একদিনের মতো। ভালো যদি রোদ থাকে তাহলে কিন্তু একদিনের মতো রোদ দিলেই হবে, আর যদি রোদের তাপ সেরকম না থাকে তাহলে কিন্তু দুদিনের মতো রোদ দিতে হবে। চলুন এদিকে একটা মশলা বানিয়ে নিই। এদিকে আমি এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি মেথি, কালো জিরে এখানে সবই বড় চামচের 1 চামচ পরিমাণ নিতে হবে। ধনে নিয়ে নিচ্ছি 1 চামচ, নিয়ে নিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কা এখানে 5টা। তো আপনারা ঝালটা দেখে দেবেন যেরকম ঝাল খাবেন। আর এখানে দিয়ে দিলাম মৌরি। আর সঙ্গে দেখুন আমার রাঁধুনি ছিল না, আমি পাঁচফোড়ন থেকে যে রাঁধুনিগুলো পেয়েছি সেই রাঁধুনিটা এখানে দিয়ে দিলাম। সেজন্য কালো জিরে এবং সাদা জিরে রাঁধুনির সঙ্গে আছে, যেহেতু পাঁচফোড়ন থেকে এই রাঁধুনিটা আমি নিয়েছি। এবার এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। তো ধনে আর শুকনো লঙ্কাটা ড্রাই রোস্ট হতে একটু দেরি লাগে, সেই জন্য আমি আগে ধনে এবং শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর বাকি মশলাগুলো দিয়ে দিলাম। বাকি মশলাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, জাস্ট একটু হালকা মুচমুচে হয়ে গেলে কিন্তু নামিয়ে নেবো। মশলাটা কিন্তু খুব একটা লাল করে ভাজা যাবে না, হালকা একটু গরম হলে বা একটু হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। দেখুন আমি নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এবার চলুন এগুলো কিন্তু ঠান্ডা হবে, এগুলোকে এক সাইডে রেখে দিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে, অর্থাৎ সাদা সর্ষে এবং কালো সর্ষে মিলে 2 চামচের মতো দিয়েছি। দিয়ে একটু হালকা এটাও নাড়াচাড়া করে নিতে হবে, খুব একটা সর্ষে কিন্তু ভাজা যাবে না, তেতো লাগবে। সেজন্য হালকা এই গরম কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে হামাল দিস্তার মধ্যেও এটা আপনারা থেতো করে নিতে পারেন কিংবা মিক্সি জারের মধ্যেও দিয়ে দিতে পারেন। হামাল দিস্তার মধ্যে থেতো করলে একটু কম গুঁড়োটা হয়, একটু হাফ হাফ থেকে যায়, তো সেই কারণে মিক্সি দিয়েও কিন্তু আপনারা গুঁড়োটা করে নিতে পারেন। আমি হামাল দিস্তায় প্রথমে করছিলাম, কিন্তু একটু সময় লাগছিল বলে আমি আবার মিক্সিতে দিয়ে দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। তবে মিক্সিতেও খুব একটা বেশি মিহি করে গুঁড়ো করবেন না, একটু যেন দানা দানা থাকে এরকমভাবে গুঁড়ো করবেন। এবার দেখুন এই যে মশলাগুলো রেডি করেছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সি জারে দেওয়ার পর এটাকেও আমি একটু ব্লেন্ড করে নেব। খুব একটা যে গুঁড়ো করে ব্লেন্ড করেছি তা নয়, একটু হালকা এটার মধ্যেও দরদরা ভাব আছে। তো এরকমভাবে আমি একটু দানা দানা করে রেখে দিয়েছি। এবার এই মশলাটা রেডি হয়ে গেছে। এবার এদিকে দেখুন আমটা যে শুকনো করতে দিয়েছিলাম এটা কিন্তু ভেতরটা বেশ ভালো রকম নরম আছে, ওপরটা কিন্তু একদম শুকিয়ে গেছে, অর্থাৎ একদম কিন্তু কাঁচা বা জল নেই। তো এরকম আপনারা শুকনো করে নিতে পারেন। এতটা যদি শুকনো করতে না চান, ওপরের জলটা যেন শুকিয়ে যায় এরকমভাবে শুকনো করে নিতে পারেন, অর্থাৎ হাতে যেন কোনো রকমই দেখবেন যেন জলটা না লাগে। জল থাকলে কিন্তু আমের আচারটা বেশি দিন থাকে না। তো এবার দেখুন এখানে আমি ড্রাই রোস্ট করার যে মশলাটা প্রথমে দিলাম, আর দিয়ে দিলাম এই যে সর্ষেটা যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সর্ষেটা আমি খুব একটা বেশি পরিমাণে দিচ্ছি না, কারণ অতিরিক্ত দিলে তেতো হয়ে যাবে, সেজন্য এখানে আমি 3 থেকে 4 চামচের মতো ব্যবহার করলাম। কালারের জন্য ব্যবহার করছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সঙ্গে আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি খুব টক খেতে চান তাহলে চিনিটা নাও দিতে পারেন, তবে আমি এখানে টক মিষ্টি একটু করব সেজন্য চিনির পরিমাণটা দিলাম। সবার শেষে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর হলুদটা এই শেষের দিকে দিলাম, এটা কিন্তু দুর্দান্ত একটা কালার নিয়ে আসবে, সেজন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই চেষ্টা করবেন একটু দেওয়ার। এবার দেখুন এটা ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটা জারের মধ্যে, অর্থাৎ কাঁচের জারের মধ্যে চেষ্টা করবেন আচারটা রাখার। এবার এই মশলা শুদ্ধ আমগুলোকে আমি এই জারের মধ্যে দিয়ে দেব। মশলা এবং আমগুলোকে এই জারের মধ্যে পুরোটাই আমি দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি আবারও কাঁচা সর্ষের তেল ব্যবহার করব। কাঁচা সর্ষের তেলটা এখানে দিলে একটা ঝাঁঝালো ভাব থাকবে আর আচারটার কিন্তু ফ্লেভারটাও দুর্দান্ত হবে। তেলটা আমি এখানে আমগুলো ডুবে থাকে সেরকম পরিমাণে তেল দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তবে বলবো আচার সবসময় যদি এই তেলের মধ্যে ডুবে থাকে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই আচার থাকে। আমি এখানে কিন্তু কোনো রকম ভিনিগার ব্যবহার করছি না, কেন কি আমটা যেহেতু একটু ভালোভাবেই শুকনো আছে সেজন্য কিন্তু এখানে ভিনিগারের আর প্রয়োজন হবে না। তো দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখলেন রেসিপিটি কত সহজ এবং সিম্পল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু ইউটিউব থেকে মিক্স ফিউশন এবং ফেসবুক থেকে Somar Paakshala পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার এটাকে এক সপ্তাহের মতো রোদে দিয়ে রেখে দিলেই হবে। আর মাসে মাসে কিন্তু একবার করে রোদ খাওয়াতে হবে। তো এইভাবে কিন্তু এই আচারটি খুব সহজেই তৈরি হয়ে যায়। আর এই আচারটা কিন্তু দুর্দান্ত লাগে সব কিছুর সাথে, যেটা আমি প্রথমেই বলেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই কালারটা আরও যত দিন যাবে তত কিন্তু ডিপ হবে, আর আমটাও কিন্তু ভালোভাবে মজলে টেস্টটাও কিন্তু ভালো হবে। তো চলুন আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পুরো রেসিপিটি দেখার জন্য।